আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুরের পর দখলে নিল এনসিপি। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায় আওয়ামী লীগের একটি কার্যালয় ভাঙচুর ও দখলের অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার ২১ অক্টোবর বিকালে নগরীর কোতোয়ালি থানার জেনারেল গেট পোস্ট অফিস জিপিওর বিপরীতে দোস্ত বিল্ডিংয়ের চতুর্থ তলায় এই ঘটনা ঘটে। চতুর্থ তলায় আওয়ামী লীগের চট্টগ্রাম উত্তর জেলার কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ঘটনার সময় ৪০ থেকে ৫০ জন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে কার্যালয় ভাঙচুরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, একদল তরুণ কার্যালয়ের সামনের দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করছেন। এতে আরিফ মঈনুদ্দিন সহ এনসিপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে দেখা যায়। দোস্ত বিল্ডিং চট্টগ্রামের অন্যতম পুরনো একটি ভবন, যেখানে গণসংহতি আন্দোলন, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের কার্যালয় রয়েছে। এনসিপি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়ক আরিফ মঈনুদ্দিন বলেন, আমাদের কাছে তথ্য ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা কার্যালয়টি রাতে ব্যবহার করে নগর জুড়ে অগ্নিসন্ত্রাসের পরিকল্পনা করছিল। আমরা সেখানে গিয়ে তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করি। ভেতরে সভা করার মতো সম্পূর্ণ আয়োজন পাওয়া গেছে। তিনি বলেন, বছরখানেক আগে আমরা এখানে এসেছিলাম, তখন শেখ হাসিনার ছবি ভাঙচুর করা হয়েছিল। এরপর কিছুদিন কার্যালয়টি বন্ধ ছিল। আজ আবার গিয়েছি। আগামী দুদিন ভবনের কার্যক্রম পর্যবেক্ষণ করা হবে। ঘটনার সময় অফিসটির কেয়ারটেকার পালিয়ে যান। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বলেন, বিষয়টি আমরা শুনেছি, তবে আমাদের কাছে কেউ অভিযোগ করেনি। আমরা বিষয়টি খতিয়ে দেখছি।